আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এটা হলো মূলত একান্ন বিঘার যে প্রজেক্টটা আছে আমাদের, এটা হলো তার বাহিরের ভিডিও। সাভার আশুলিয়া যে মেন রোড আছে, এই মেন রোডের সাথে মূলত হলো এই প্লটটা। এটা চারাবাগের বটতলার এরিয়া থেকে শুরু করে একেবারে বিবাংলার আগ পর্যন্ত গাড়ি যাইতেছে, আমরা দেখতে পাচ্ছি। সাভার আশুলিয়া যে আনোয়ারজং সড়কটা আছে, সিএমবি থেকে আশুলিয়ার দিকে এবং আশুলিয়া থেকে সাভারের দিকে যে রোডটা আছে, এটা হলো তার মাঝামাঝি অবস্থিত এই প্লটটা। আমরা এখন আছি মূলত হলো রোডের বাউন্ডারির বাহিরে, আমরা যাইতেছি হলো এটার ভিতরে ঢুকবো তার জন্য। আর এটার মালিক আমি আগেও বলছি, মালিক হলো চারজন, চারজন মালিক, তাদের সকলের মতামত নিয়েই পুরো জমিটা বিক্রি করা হবে। পুরো জমিটার দাম চাওয়া হলো নয় লক্ষ টাকা প্রতি শতাংশ। সাভার আশুলিয়া মেন রোডের সাথে ছয় লক্ষ টাকা প্রতি শতাংশ। এটার রাস্তার এই পাশে আবার যে জমিগুলো আছে ওগুলো আবার এক এক শতাংশ বাইশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা করে বিক্রি হইতেছে। আর এটা যেহেতু অনেক বড় প্রজেক্ট, পুরো একান্ন বিঘা জমি, তার জন্য এটা হলো গড়ে একটা দাম ফালানো হয়েছে। চার পরসার কাগজ, খাজনা খারিজ, এই ধরনের কোনো কাগজে কোনো ঝামেলা নাই। আর এই কাগজ জমিটা হলো মূলত ওই যুদ্ধের আমল থেকে এটা বাউন্ডারি দেওয়া, কারণ এক সময় বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার ছিল জনাব ফখরুদ্দিন সাহেব, ওনাদের ওনার শ্বশুরের এই জমিটা যতটুকু আমি জানি। এখন তার ওয়াইফ বা তার বাইকনা তারা এটা তারা উত্তর তাদের নামে আছে, তো তারা সবাই মিললা চারজন মিললে এটা হলো বিক্রি করে দিবে। একান্ন বিঘা জমি আছে, যারা প্রকৃত বড় ভাইয়ের বা আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ব্যবস্থা এবং দুই পাশে গার্মেন্টস এবং মানুষের ঘনবসতি সব কিছু অনেক সুন্দর। ওই যে গার্মেন্টস সামনে এই পাশে, তারপরে এই যে প্লটের এই সাইড দেওয়ার সামনে তাও গার্মেন্টস আছে সামনে, এটা শেষ পর্যন্ত সামনে গার্মেন্টস, চারপাশেও পিছনের দেওয়া সাইডেও গার্মেন্টস আছে। যারা চান ভালো কোনো প্রজেক্ট বা বড় বিশাল বড় বাগান বাড়ি বা করার জন্য তারা যোগাযোগ করতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।